আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জেলা পরিষদ বরিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে নয় জুলাই দু হাজার পঁচিশ তারিখে এবং বিজ্ঞপ্তি তারা কী বলছে দেখেন, সুইপার এর শূন্য পদে জনবল নিয়োগের ছাড়পত্র অনুযায়ী সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জেলা পরিষদ চাকরি বিধিমালা উনিশশো নব্বই এর বিধি মোতাবেক দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেলে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট দরখাস্ত তারা আহ্বান করতেছে। পদের নাম হলো সুইপার এবং এখানে তারা বিশতম গ্রেডে বেতন প্রদান করবে এবং একজন লোক তারা নিবে এবং বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং যোগ্যতা হরিজন সনদ বা সুস্থ দেহের অধিকারী হতে হবে। এবং শর্তাবলী কি আছে, প্রার্থীর বয়স তিনই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণ এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং আবেদনপত্র প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ বরিশাল বরাবর আগামী তিনই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে অফিস চলাকালীন সময় জেলা পরিষদ কার্যালয়ে অবশ্যই সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে এবং জাতীয় পরিচয়পত্র, ধর্ম, অন্যান্য যোগ্যতা যদি থাকে এবং ব্যাংক ড্রাফট পে অর্ডার নং ইত্যাদি উল্লেখ সহ নির্ধারিত ফর্মে আপনাকে স্বহস্তে দরখাস্ত আপনার করতে হবে। এবং আবেদনপত্রে সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, চারিত্রিক সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা পাসপোর্ট কপি এবং অনলাইন জন্ম সনদ, জাতীয় পরিচয়পত্রের কপি এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার কপি এবং প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সবগুলো সত্যায়িত হতে হবে। এবং আবেদনপত্রে প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ বরিশাল বরাবর অনুকূলে তফসিল ব্যাংক হতে পঞ্চাশ টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। এবং প্রার্থী দরখাস্ত খামের উপর অবশ্যই আপনার পদের নাম উল্লেখ করতে হবে এবং আপনার প্রার্থীর নির্মূল ঠিকানায় প্রবেশপত্র ইস্যুর সাথে আপনাকে দশ একটা ফেরত খাম চার ইঞ্চি বাই দশ ইঞ্চি দশ টাকার দামের মূল্য মূল্যের অব্যবহৃত ডাক টিকিট বা টিকিট সংযুক্ত আপনার ফেরত খাম একটা সংযুক্ত করতে হবে আপনার আবেদনপত্রের সঙ্গে। তো এছাড়াও আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত দেখে শুনে বুঝে তারপরে অবশ্যই নিজ দায়িত্ব আবেদন করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।